সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে কিছু চমৎকার মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো ধান অথবা ঘাস কাটার যে বুশ কাটার মেশিন, ওইটা নিয়ে কথা বলবো।
আর মানে ধান কাটা থেকে শুরু করে ঘাস কাটা থেকে শুরু করে যে মেশিনগুলো আছে এগুলো নিয়েই কথা বলবো।
জি।
আচ্ছা ভাই, আমি এখানে বিভিন্ন কোয়ালিটি মেশিন দেখতে পাচ্ছি। আচ্ছা, কোন মেশিনগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে?
এটা আপনার দেখা যায় যে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। এটাও ফোর স্ট্রোক, এটাও ফোর স্ট্রোক, এটাও ফোর স্ট্রোক। তবে ফোর স্ট্রোকের মধ্যে তফাৎ আছে। তবে হোন্ডার যে ইঞ্জিনটা, এটাই সাধারণত আপনার ভালো হয়ে থাকে। আর
আচ্ছা, হুন্ডার মেশিনটা আমি এখানে দুই কোয়ালিটির দুইটা দেখতে পাচ্ছি। আপনার
জি, একটা 35 আর একটা JX50।
একটা GX35 এবং একটা GX50।
জি,
এবং পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি? এটা হলো four stroke engine.
Four stroke engine. জি,
আচ্ছা আচ্ছা, ফোর স্ট্রোক ইঞ্জিন। এবং চতুর্থ নাম্বার যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছি এটা আপনার টু স্ট্রোক ইঞ্জিন।
ওইটা টু স্ট্রোক।
আচ্ছা ভাই, টু স্ট্রোক ইঞ্জিন এবং ফোর স্ট্রোক ইঞ্জিন চেনার উপায়টা কি?
এটার যখন ফোর স্ট্রোক হবে তখন আপনার মোবিল চেম্বার এবং তেলের চেম্বার দুইটা আলাদা হবে। আর টু স্ট্রোক যেটা, ওটার মোবিল চেম্বার এবং তেলের চেম্বার দুইটা একই।
আচ্ছা, আমাদের একটু বিস্তারিত দেখিয়ে দেন যে কিভাবে আমরা ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চিনবো।
আচ্ছা, এই চেম্বারটা দেখতে পাচ্ছেন, তেলের যে চেম্বারটা এটা এবং মোবিলের চেম্বারটা এইটা।
মানে এটা হলো মোবিলের চেম্বার এবং আমরা অপোজিটে যেটা দেখতে পাচ্ছি এটা হলো তেলের চেম্বার।
জি, তেলের চেম্বার, যে দুইটা দুই পাশে আলাদা থাকবে।
মানে মানে এক কথায় ফোর স্ট্রোক চেনার উপায় হলো তেলের চেম্বারে মোবিল চেম্বার আলাদা হয়ে থাকবে।
জি,
এবং টু স্ট্রোকের ক্ষেত্রে, এই যে টু স্ট্রোকের ক্ষেত্রে,
টু স্ট্রোকের ক্ষেত্রে তেল আর মোবিল একটা চেম্বারের মধ্যে দিতে হবে,
মানে টু স্ট্রোকের ক্ষেত্রে কোনো মোবিলের চেম্বার আলাদা থাকবে না এবং তেলের সাথে মোবিলটা মিক্সড করে দিতে হয়।
চেম্বার আলাদা হয় না। জি,
বা টু স্ট্রোক এবং ফোর স্ট্রোকের ক্ষেত্রে আপনার দীর্ঘস্থায়ী বা লং টাইম চলার যে উপকরণটা, এটা কিভাবে বুঝতে পারবো?
এটা আপনার ফোর স্ট্রোক যখন ইঞ্জিনটা নেবেন, দেখা যায় যে তেলের এবং মোবিলের চেম্বারটা যখন আলাদা হবে তখন তার কার্যকারিতা দ্বিগুণ বেড়ে যাবে, ইঞ্জিনটা লং টাইম ব্যবহার করতে পারবে, লং টাইম সার্ভিস দিবে।
লং টাইম সাইজে। এবং টু স্ট্রোকের ক্ষেত্রে যদি মোবিলটা একটু কম বেশি হয় তাহলে কি রিং পিস্টনটা সিজ করতে পারে।
জি,
বা খুবই চমৎকার। এবং আমি যে এই পাশে আরেকটা ফোর স্ট্রোক ইঞ্জিন দেখতে পারতেছি, আসলে এটা কোন দেশের ইঞ্জিন বা এটা কিভাবে ব্যবহার করা হয়?
এটা চায়না ইঞ্জিন।
মূলত এই মেশিনগুলো তো কি কি কাজ তারা করতে পারবে?
এটা আপনার নেপিয়ার বলেন, জাম্বু বলেন, দেখা যায় যে অনেক মাঠের বড় বড় ঘাস, দুর্বা ঘাস বলেন, আবার ধান কাটা থেকে শুরু করে গম সবকিছুই সে কাটতে পারবে একটা মেশিনের সাহায্যে।
একটা মেশিনের সাথে সবকিছু কাটতে পারবে। আর সাধারণত শুনছি, আমরা জানি যে এই মেশিনে দিয়েও কিছু নিড়ানির কাজও করা যায় এবং পানিও উঠানো যায়।
নিড়ানি কাজও করা যায়, পানিও সেচ করা যায়।
আচ্ছা, সেই ক্ষেত্রে যে পার্টস গুলো, এক্সট্রা পার্টস গুলো, ওগুলা কি এক্সট্রা ভাবে কিনতে হয় নাকি আপনার মেশিনের সাথে দিয়ে দিয়ে থাকেন?
এক্সট্রা যে দেখা যায় যে ওয়েডার হেড বলে যে পানি সেচ করার, ওইটা আপনার আলাদা কিনতে হয়।
মানে পানির পাম্প বা নিড়ানি এগুলোর সাথে ব্যবহার করা যায়।
জি, নিড়ানি ওগুলো আলাদা আলাদা কিনতে হবে। জি,
বাহ, যদি কোনো কৃষক ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসগুলো ক্রয় করতে পারে।
যদি কেউ আপনাদের অফিসে এসে ক্রয় করতে চায় তাহলে আপনাদের অফিসের ঠিকানাটা?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়।
বাহ, যা খুবই চমৎকার। যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।